গাইস, স্ক্রিনে এখন যে ফটোগুলো দেখতেছেন, রিসেন্টলি কিন্তু এই ধরনের ফটোগুলো খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে। তো এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনারা এই ধরনের ফটোগুলো এডিট করবেন আর এই ধরনের ফটোগুলো এডিট করার জন্য ফর্মগুলো কোথায় পাবেন, কিভাবে কপি করবেন। তো এই জন্য অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ওয়েল গাইস, এই জন্য প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওকে, ওপেন করার পর এবার এখানে সার্চ বার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে সার্চ করবেন গুগল জেমিনি। তো এখানে গুগল জেমিনি লিখে সার্চ করলে দেখবেন এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ওকে, এই ওয়েবসাইটের উপর ক্লিক করলে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এবার এখানে একটি অপশন দেখতেছেন ক্রিয়েট ইমেজ নামে, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে আমাদের ফটো ইনপুট করে নিতে হবে। এই জন্য এখানে নিচে প্লাস আইকন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপলোড ফাইল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে ফাইল অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার পছন্দের ফটোটি নিয়ে নেবেন, যে ফটোটি এডিট করবেন। তো এখান থেকে আমি একটি ফটো নিয়ে নিলাম। তো ফেসটা যাতে ক্লিয়ার দেখে এরকম একটি ফটো নিয়ে নেবেন আপনারাও। তো নেওয়ার পরে এবার এখানে নিচে টেক্সট একটি অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখানে আমাদের একটি ফর্ম লিখে দিতে হবে। তো এখানে আমি একটি ফর্ম পেস্ট করে দিলাম। তো এই ফর্মগুলো আমি ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব। তো ফর্মটি পেস্ট করার পর এইবার নিচে সাইন অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এটি সাইন হয়ে যাবে। দেখতেছেন এখানে প্রসেস চলতেছে, এখানে আপনাদের 10 সেকেন্ড বা 20 সেকেন্ড সময় লাগতে পারে। ওকে গাইজ, দেখতেছেন আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে। আমি কিন্তু এই ফটোটি সেন্ড করলাম, তারা কিন্তু আমাকে এই ফটোটি এডিট করে দিয়েছে যেমনটা আমরা চেয়েছিলাম। তো ফটোটি সেভ করার জন্য ফটোর উপর ক্লিক করবেন। তো ফটো উপর ক্লিক করার পর ডাউনলোড অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন এই ফটোটি আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে আমি একটি এডিট করে দেখিয়েছি, সেম প্রসেসে আপনারা বাকি ফর্ম দিয়ে বাকি ফটোগুলো এখান থেকে এডিট করতে পারবেন। তো এবার আমি স্ক্রিনে ফটোর পাশে ফর্মগুলো দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনাদের যেটি পছন্দ হয় সেটি স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পর এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনশট থেকে কীভাবে আপনার ফর্মটি কপি করবেন। তো স্ক্রিনশট থেকে ফর্মটি কপি করার জন্য আপনাদের গ্যালারিতে চলে আসবেন। তো গ্যালারিতে আসার পর নিচে শেয়ার অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতেছেন গুগল সার্চ ইমেজ নামে, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এবার এখান থেকে চাইলে আপনারা ইজিলি ফর্মটি কপি করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ফটো এডিট ফর্ম পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।